হাই বন্ধুরা, আজকে চলে গেছিলাম একটা ছোট বেবির অন্নপ্রাশনে, যেটা ছিল মহিষাদল। আমাদের কোয়ার্টার থেকে মহিষাদলের ডিস্টেন্স ছিল প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ কিলোমিটার এবং নন্দকুমার থেকে একটু কাছে। তো দেখতেই পাচ্ছ ছোটো কিউট বেবিটাকে, ওরই আজকে অন্নপ্রাশন। তো ওখানে গিয়ে সবার সাথে দেখা হলো, কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করা, ছোটো ছেলে আর ওর ফ্রেন্ড সবাই মিলে একটু খেলা করছিল, আমরাও একটু আনন্দ করছিলাম। তারপরে চলে গেলাম খেতে। আর খাওয়ারও ভীষণ সুন্দর আয়োজন ছিল। খাওয়ার ভিডিওটা আর করা হয়নি, খাওয়ার শেষের প্লেটটাই তোমাদের দেখালাম। তো আমরা খেতে বসে পড়েছিলাম। তারপরে উঠে ঠিক করলাম মহিষাদল রাজবাড়ি যাব। আর মহিষাদল রাজবাড়ির ডিস্টেন্স এখান থেকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট। তো চলো ওখানেই ঘুরে আসা যাক। দেখতেই পাচ্ছ বাইরে এখানে অনেকটাই লোক সঙ্গম ছিল, কেননা যারাই আশেপাশে যাচ্ছিল সবাই একবার করে মহিষাদল রাজবাড়ি অবশ্যই ঘুরে যায়। প্রবেশ মূল্য ছিল কুড়ি টাকা। তো আমরা দাঁড়িয়ে চারজনের চারটে টিকিট কেটে নিলাম। আর কোনো রাজবাড়িতে ঢোকার আগে না কেমন একটা গা ছমছম করে, তো মনে হয় যেন অতীতে চলে যাই, তাই না বলো? দেখো কি সুন্দর রাজার মহল। আর এই যে রাজার কামান। ভেতরে ঢুকেই আমরা চলে গেলাম সোজা একটা ঘরে। সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে রাজা যেসব শিকার করেছে সেগুলো আর তা রাজার অস্ত্রাগারের ভিডিও তোমাদের দেখাতে পারছি না। এটা হচ্ছে রাজার বাড়ির বাইরের যে ভিউটা, পালকি, অনেক অ্যান্টিক জিনিসপত্র এখানে আমি দেখেছি, ভীষণই ভালো লেগেছে। আর এখানে দেখো ছবিগুলো, রাজা যা শিকার করেছিল সেই শিকার করা ছবি তুলে নাম লিখে রাখা আছে। তোমাদের গেলে দেখলে ভালোই লাগবে, কত বাঘ ভাল্লুক শিকার করেছেন। আর দেখো পুতুলগুলো একদম গা ছমছমে, মনে হচ্ছে যেন এক্ষুনি বেরিয়ে এসে কথা বলবে। সবই রাজাকার সময়। একটু ফটো তুলে একটু খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম বাড়ির উদ্দেশ্যে। টাটা।